আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এ অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে দশ নং পর্ব। দশ নং পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর আট এবং নয় নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। আট নং প্রশ্নে আমাদের দুটি প্রশ্ন বলা আছে, একটি হচ্ছে ক এবং খ। আমরা ধারাবাহিকভাবে দুটি প্রশ্নের সমাধান করব। তো আট নং প্রশ্নের উদ্দীপকটা কি ছিল? A plus B equal to three এবং A B equal to two হলে ক নম্বরে বলা আছে যে A square minus A B plus B square এবং খ নংয়ে বলা আছে A cube plus B cube এর মান নির্ণয় করো। তো চলো সমাধানে চলে যাই আমরা। সমাধানের জোর দিয়ে লিখে রেখেছি, দেখো যে দেওয়া আছে কি A plus B equal to three এবং এ বি ইকুয়াল টু কত থ্রি। তাহলে আমাদের প্রদত্ত যে রাশিটা সেটা কি ছিল? সেটা হচ্ছে A square minus A B plus B square. তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, এ স্কোয়ার এবং বি স্কোয়ারটাকে কাছাকাছি লিখি, তাহলে কি হলো A square plus B square minus ছিল এ বি। তো A square minus B square এটা কিন্তু একটা সূত্র পড়ে। তো A square minus B square এই এতটুকুর যে সূত্র সেটা কি, সেটা আমরা সকলেই জানি যে A square minus B A square plus B square equal to কি লিখতে পারি, A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বি যেহেতু ভিতরে প্লাস, তাহলে মাইনে কি বাইরে হবে মাইনাস টু এ বি, আর কি ছিল যে মাইনাস এ বি। তাহলে আমরা লিখতে পারি কি A plus B whole square. এখানে খেয়াল করো মাইনাসের দুইটা এ বি আর একটা মাইনাসের এ বি, তাহলে কয়টা এ বি হয়? তিনটা এ বি। তাহলে আমরা এখন মান বসিয়ে দিব। দেখো আমাদের এ প্লাস বি এর মান আসছে সেটা কত থ্রি এবং এ বি এর মান কত টু। তাহলে এ প্লাস বি অর্থাৎ এটার মান থ্রি, তার উপর square minus three into A B এর মান কত টু। আমরা জানি তিনের উপর স্কোয়ার দিলে কত হয় নাইন এবং তিন দুগুণই ছয়। তো নাইন থেকে যদি সিক্স আমরা সাবট্রাক্ট করি অর্থাৎ বিয়োগ করি তাহলে অ্যান্সার আসে কত থ্রি। আটের খ নং প্রশ্নটি হচ্ছে কি যে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তো সমাধান করি আমরা। দেওয়া আছে কি এ প্লাস বি এর মান থ্রি এবং এ বি এর মান হচ্ছে কত টু। আমাদের প্রদত্ত রাশি কি বলেছিল A cube plus B cube. তো এটার আমরা সরাসরি সূত্র জানি, সেটা কি A plus B whole cube, যেহেতু ভিতরে প্লাস তাহলে বাইরে কি হবে minus three A B into কত এ প্লাস বি। সবকিছুরই মান কিন্তু আমরা জানি। এ প্লাস বি এর মান কত থ্রি, তার উপর কত cube minus three A B এর মান কত two into A plus B এর মান কত থ্রি। থ্রির উপর কিউব দিলে হয় কত, স্কোয়ার দিলে হয় নাইন আর কিউব দিলে হয় টোয়েন্টি সেভেন মাইনাস তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো। তাহলে যদি সাতাশ থেকে আঠারো বাদ দিই তাহলে আমরা থাকে কত নাইন।
নয় নং প্রশ্নে বলা আছে যে A minus B equal to five এবং A B equal to thirty six হলে ক নং প্রশ্নে বলা আছে A square plus A B plus B square এবং খ নাম্বারে বলা আছে A cube minus B cube এর মান নির্ণয় করো। ঠিক আট নং প্রশ্নের মতোই, শুধু এখানে খেয়াল করো আট নং এ এখানে প্লাসের মান দেওয়া ছিল, এখানে মাইনাসের মান দেওয়া আছে এবং এইখানে যে মাইনাস এ বি ছিল আট নং এর কতে, আর এখানে কি প্লাস এ বি, তাছাড়া এইখানে ছিল হচ্ছে A cube plus B cube, এখন হচ্ছে A cube minus B cube. তাহলে বুঝতেই পারতেছো এখানে শুধু কি হবে মাইনাসের সূত্রগুলো ইউজ করা হবে। তো চলো সমাধান করি আমরা। আটের ক নং প্রশ্নের সমাধান করব। দেওয়া আছে কি A minus B equal to five এবং এ বি ইকুয়াল টু কত থার্টি সিক্স। প্রদত্ত রাশি ছিল A square plus A B plus B square. আটের কর মতো এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে কাছাকাছি লিখলাম, এ বিটা সাইডে। তো A square plus B square সূত্র কি, যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করব। এটার মাইনাসের সূত্র কি A minus B whole square, যেহেতু বাহিরে ভিতরে মাইনাস বাহিরে হবে কি plus, plus two A B, আর এটা কি ছিল প্লাস এ বি। তো খেয়াল করো যে A minus B whole square, A minus B whole square, দুইটা এ বি আর একটা এ বি, কয়টা A B three A B. তো থ্রি এ বি হয়ে গেলে এখন আমরা কি করতে পারি, এই লাইনে আমরা মানগুলো বসাতে পারি। A plus B A minus B এর মান কত ফাইভ দেওয়া আছে আমাদের, প্লাস ছিল প্লাস, থ্রি ছিল থ্রি, এ বি এর মান কত থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স বসিয়ে দিয়েছি। ফাইভের উপর স্কোয়ার দিলে হয় twenty five, three into thirty six করলে হান্ড্রেড অ্যান্ড এইট। তাহলে দুইটাকে যদি আমরা সামেশন করে দিই অর্থাৎ যোগ করে দিই, যোগ করলে কত হবে হান্ড্রেড অ্যান্ড থার্টি থ্রি। নয়ের খ নং প্রশ্নে বলা আছে যে A cube minus B cube এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে কি A minus B equal to five এবং A B equal to thirty six. প্রদত্ত রাশি A cube minus B cube, আমরা এটার সরাসরি সূত্র জানি, সেটা কি যে A minus B whole cube, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে প্লাস হবে, three A B into A minus B. তাহলে এখানে মানগুলো বসিয়ে দিই, এ মাইনাস বি এর মান কত ফাইভ, তার উপর কিউব ছিল কিউব, প্লাস ছিল প্লাস, থ্রি ছিল থ্রি, এ বি এর মান কত thirty six minus A A minus B এর মান কত ফাইভ। তাহলে আমরা এখন যদি এগুলো ক্যালকুলেশন করি তাহলে মানগুলো পেয়ে যাব। ক্যালকুলেশনের ক্ষেত্রে ফাইভের উপরে কিউব দিলে হয় হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ একশো পঁচিশ, এখানে ছত্রিশ, তিন এবং পাঁচ গুণ করলে পাঁচশো চল্লিশ, দুটাকে যোগ করে দিলে কত হয় ছয়শো পঁয়ষট্টি।